মানস রাখরী ওয়াজাবাত লাহু সাফাতি আমন্ত বিল্লাহ সদাফল্লাহ সকলে আরে কুত্তি পাঁচশো সাতষট্টি নম্বর পিস্টার হাদিস লাইন নম্বর এগারো বারো কোনও বাতিল ফিরকার সন্দেহ হলে দেখতে পারো লেখা আছে মানসারা খবরী ওয়াজাবাত লাহু সাফাতি আল্লাহ রসুল বলছেন যেই ব্যক্তি আমার রৌজায় আনোয়ারকে কবর শরীফকে মাজার মুকদ্দাসকে জিয়ারত করবে আমার উপরে ওয়াজিব হয়ে গেল সেই ভদ্র লোকদের জন্য শাফাত করা করুন উঁচু আওয়াজে বলতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইসলাম মাজার আজকে যে জলসাটা হচ্ছে উদ্দেশ্য কিন্তু মাজারকে নিয়েই এই মাজার নিয়ে মহল্লা গ্রামের যুবক বৃন্দের পরিচালনায় বিরাট বাৎসরিক ধর্মীয় উরুষ মোবার ও গ্রামের পক্ষ থেকে জলসা মোবার এদেরকে কোনো জায়গা গিয়ে কেউ পিন দিয়েছে পিন পিন মানে কি খোঁচা মেরেছে কি তোমরা যে শুধু পীর পীর করে ধরে বেড়াচ্ছ তো মাঝারের কথা কি হাদিস কোরআনে আছে কথা নোট করে না মাজার সর্বপ্রথম হাদিস কোরআনকে স্টাডি করে সম্মুখে রেখে আমাদের দেখতে হবে মাজার মানে কি মাজার ইসমে যার আরাবিক গ্রামার হিসাবে মাজার মানে হলো ziyaret করার স্থান জিয়ারত করার জায়গা বেরাদান ইসলাম ইসলামের ইতিহাস প্রমাণ দিচ্ছে ইবলিস শয়তানের মাজার হবে না নমরুদের মাজার নেই ফেরাউনের মাজার নেই আবু জাহেলের মাজার নেই উতবা সৈবার মাজার নেই আবুল আহাবের মাজার নেই ইয়াজিদ পাপীর মাজার নেই চিন্তা বরাবর কোরআন হাদিস সহ ইসলামের ঐতিহাসিক গুণ কলম ধারণ করে ইয়াক밧কে লিখেছে আপনার হযরতে পৃথিবীর যিনি সর্বপ্রথম মানব হযরতে আদম সাফিহুল্লাহ پیغمبر উনার মাজার শরীফ আছে হজরতে মুসা কালিমুল্লাহ পাইগম্বরের মাজার আছে হজরতে ইব্রাহিম খালিলুল্লাহ পাইগম্বরের মাজার আছে হজরতে ইসমাহিল জাবিহুল্লাহ পাইগম্বরের মাজার আছে বড় ফির আব্দুল কাদের জিলানি ও গিলানির মাজার আকদাস আছে বিরাজুল ইসলাম ভারতের রাজা হিন্দুস্তানের খাজা যাকে চৌথ ভাবে পৃথিবীর বাদশা দিতে পারেনি কোন প্রকারের সাজা তার মাজার আছে মুজাদ্দিদ আলফ মাজার আছে আলা হযরতের মাজার আছে মুফতি আযমিদের মাজার আছে হুজুর আক্তার রাজা তাজুল শরিয়ার মাজার আছে বহুল্লাহ জলসার সাইডে আউলিয়ার মাজার আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ বুঝতে পারা গেল মাজার শয়তান লোকের হয় না পাপী লোকের হয় না বাইমানদের মাজার হয় না মুশরিকদের হয় না কাফেরদের হয় না কোন ওয়াহাবীর হয় না বাতিল ফিরকার মাজার হয় না মাজার হয় কেবল আহলে সুন্নাত যুক্ত যারা আউলিয়া একরাম নাম্বিয়া একরাম সাহাবাই কেরাম পাক পাঞ্জাত তাহাদেরই মাজার হয় বেরাদান ইসলাম আপনি আমি সকলেই শুনে আসছি আল্লাহ বহু আমরা বলছি আল্লাহ আল্লাহ মানে কি আল্লাহ কাকে বলা হয় আল্লাহ মানে মহুল্লা গিরামে সকাল বেলায় দেখবেন আলু বিক্রেতা টলিতে করে শাকসবজি নিয়ে ফসল আলু বিক্রি করতে আসে আলুওয়ালা মানে কি আলুওয়ালা মানে যাহার কাছে আলু পাওয়া যায় তাহাকে বলা হয় আলুওয়ালা যার কাছে শাক পাওয়া যায় তাকে বলা হয় শাকওয়ালা যার দোকানে চা প্রাপ্ত হওয়া সম্ভব হয় তাহাকে বলা হয় চাওয়ালা যার কাছে প্যান্ডেল ভাড়াই পাওয়া যায় তাকে বলা হয় প্যান্ডেলওয়ালা যার কাছে মাইক ভাড়াই পাওয়া যায় তাকে বলা হয় মাইকওয়ালা আল্লাহ তেমনি মানে চার কাছ থেকে সয়ান আল্লাহর অনুসন্ধান পাওয়া যায় বলা হয় আল্লাহ ব্যক্তি এই আপনার এগারো হাজারের কারেন্ট তার জয়েন করা আছে বিরাট বড় ট্রান্সফরমা তার কাছে আপনার একটা সাদা রঙের বোর্ড তার উপরে লাল বর্ণের অক্ষরে লেখা ডেনজার खतरा Satra, सावधान তাহার মানে কি হে পথের পথিক রাস্তায় যাচ্ছ ভালো কথা বাহাদুরি করে এগারো হাজার ভোল্টেজের সঙ্গে বাহাদুরি দেখাতে যেও না ক্ষমতা দেখাতে যেও না কারণই হচ্ছে তোমার যদি প্রয়োজন থাকে এগারো হাজার থেকে তার থেকে কানেকশন করে তোমার বাড়িতে নিয়ে গিয়ে ফ্যান চালার প্রয়োজন হলে ফ্যান চালাও লাইট চালার প্রয়োজন হলে লাইট চালাও মোবাইল চার্জের প্রয়োজন হলে মোবাইল চার্জে বসাও আর তোমার অন্যান্য কোন প্রয়োজন হলে মোবাইল কি বলছো অন্যান্য কোন প্রয়োজন হলে সেটা তুমি উপকার পাও উপকৃত হও কিন্তু ভুল করে খবর দাও এগারো হাজার তারের সঙ্গে পেয়াদুবি করতে যেও না মুস্তাকি করতে যেও না শক্তি দেখাতে যেও না বাহাদুরি করতে যেও না পাই তারা করতে যেও না যদি যাও তাহলে তোমার চানের খাত্রা হবে ঠিক তেমনি কোরআনে বেরাদার আল্লাহ পাক মুসলমান মমিনদেরকে ইতিশারা নয় সুস্পষ্ট ভাবে বলে দিয়েছে আলা ইন্না আলা মানে হচ্ছে হে মমিন মুসলমান সাবধান হয়ে যাও ডেনজার খতরা আমার যাহারা বন্ধু আমার যারা আউলিয়া আল্লাহ আউলিয়া কেরামগণ তাদের সঙ্গে বেয়াদবি করা গোস্তাখি করা মানে মানের ক্ষতি হবে তারে যেমন আপনার এগারো হাজার তাওয়ারের আপনার ভোল্টেজ আছে পাওয়ার আছে ইয়াউলিয়াদের ভিতরে মদিনা ওয়ালার টাওয়ারের পাওয়ার আছে যার জন্য গোস্তাখি করা বেয়াদবি করা অনুচিত হবে আউলিয়াদের ব্যাপারে কুটোক্তি ভাষা তাদের ওপরে আঙ্গুল তোলা থেকে দূরে থাকুন সাবধান থাকুন যাহারা ভণ্ড তাহারা আউলিয়া হতে পারে না আর যাহারা আউলিয়া হন তারা জীবনে ভণ্ড হয় না বেরাদান ইসলাম আউলিয়াদের সভাতে এলে আপনি লাভ কি পাবেন উপকার কি হবে বহু গ্রাম থেকে কেউ ছাত্রা কেউ নরাঠি কেউ আরো আশেপাশে বসন্ত ফসন্ত থেকে জলসা সবান করার নিয়তে ব্যাগ ঘরে করে টুপি পকেটে ভরে অজু বানিয়ে বাইকে কেউ টটোতে মহল্লা গ্রামের মাজারে এসেছেন পাবেন কি লাভ কি হবে কথা নোট করে যান এত সুন্দর কথা ইসলামের ইতিহাসে লেখা আছে তাস্কিরাতুল আউলিয়াতে লেখা আছে আলা হযরতের একটি রিসালার মধ্যেও এই ঘটনাটি লেখা আছে সেটা কি একজন এলাকা জড়িত হিসাবে বিরাট বড় আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি পীর সাহেব উনি আছেন উনি থাকতে থাকতেই ইন্তেকাল করেছেন মারা গেছেন মাইকিং হলো মুরিদ ভক্ত দরবারে থাকত প্রয়োজন হলে সব সমগ্র কাজকর্ম করত মাইকিং হলো এলাকাতে হুজুর মারা গেছে অমুক টাইমে অমুক স্থানে হুজুরের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে যেমনই বলা হাজার নয় লক্ষাধিক করোর করোর বেহেসা বগণিত লোকের হাজিরানে মজলিস ওই মজলিসে একজন ব্যক্তি ছিল যে হলো কাফন চুরি করালো ওর কর্ম ছিল সব জানা যায় যেত কেন যেত নেকি পাওয়ার আশায় নয় কোনখানে কবর দিচ্ছে কোন মুখে দিচ্ছে কেমন ভাবে ঢাকছে দিনের বেলায় সব দেখা আর রাতে বেলায় কবর ছেদ ভেদ ফটো করে ভূকে সেই মৃত ব্যক্তির বডি থেকে পুরুষি হকার মহিলায় হকার মোলবি সাহেবই হকার হפי সাহেবই হোক কিছু দেখতো না তাইনি খুলে নিয়েছি বাজারে বিক্রি করতে আর টাকা পেতো টাকা পয়সা এখন তো আর অভাব নেই মহল্লা গ্রামে যেই দিকে তাকাসছি সোবহানাল্লাহ তিনতলা চারতলা বিল্ডিং আজ থেকে বছর পূর্বে মরব্বীদের জিজ্ঞাসা করে চুলার পাঁচরে হাঁড়ি নিয়ে কান্না করতে হতো দুটো খাবারের জন্য আজকে সেই অভাব নেই যে কাফন চুরি করে বাজারে বিস্তে হবে তবেই অভাব মিটবে সেটা নয় জামוני বেরাদার ইসলাম মুয়াজ্জাজ সামিন ইকরাম এই ব্যক্তি আল্লাহর ওলি জানাজায় ছিল খাকার পর মাটি হলো কাফুন দাফন দুআ খায়ের হলো হাওয়ার পর বাড়ি এসে সব নিজ নিজ গৃহে পদর্পণ করে গেছে এই টাইমে গভীর রাত্রে নিশি রাতে সেই সেই আল্লাহর অলির মাজারে কাফন চুরি করার জন্য জামוני চোর গিয়েছে ই আল্লাহর ওলি খপ হাতকে ধরে নিয়েছে আর বলতে আছে তুমি কি আজকে আমার জানা যায় ছিল না চোর ভয়ে থর করে কাঁপছে বলছে হুজুর অবশ্যই আপনার জানা যাতে আমি হাজির ছিলাম উপস্থিত ছিলাম তখনই উনি বললেন যখন হাজির ছিল মানে তোমার পূর্বেকার সমস্ত গোনা আল্লাহ মাফ করে দিয়েছে সব গোনা মাফ হয়ে যাও যেমনই বলায় চোর বলছে ও গে মা মা এত গুহা করলাম এত পাপ করলাম আর আজকে সব মাপ হয়ে গেল মানে কম বড় কথা নয় সেই দিন থেকে দুটো কান ধরল তৌবা তো নাসুহার মতো আন্তরিকভাবে তৌবা করলো জীবনের পাপের গুনাহের আর সেই ব্যক্তি একজন মমিন মুসলমানে পরিণত হল তাহলে আল্লাহর অলিদের জানাজাতে গিয়ে এটাই বুঝতে পারলাম যে লাভ আছে উপকার আছে দ্বিতীয় কথা এটা বুঝতে পারলাম যাহারা বলে যে মানুষ মরে গেছে আল্লাহর অলিগন জীবনেও মরে না হাদিস করে, মিশখাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো একুশ লাইন নম্বর এগারো বারো তেরো লেখা আছে ইন্নাল্লাহ খররমা আলালার্দে আন্তঃকুলা আজ সাদালাম্লা হে হাইয়ুন ইউরুসা আল্লাহ বলছে জমিনকে মাটিকে আমি হারাম করে দিয়েছি আমার নবীগণের অলি আউলিয়া গণের সাহাবি গণের পাক সঞ্জাতন গণের নমিন গণের ঝিসিম এবং দেহকে খাওয়া নিশ্চয়ই তাহারা নিজ নিজরাও সাথে নিজ নিজ কবরে চিন্তা এবং জীবিত আছে এমনকি আল্লাহর তরফ থেকে রুজিও পায় জোরে বলতাম শুরু তাহলে ওনারা মরেন না আউলিয়া কেরাম জিন্দা থাকেন জীবিত থাকেন অসুবিধা কিছু নাই মাজার জান জিয়ারত করেন ফায়েজ ও বরকত দিন সব জায়েজ এবং মুস্তাহাব সুন্নাত লেখা আছে এমন কি মাজারে মানত দান সেটাও ভালো জিনিস আগরবাতি দান ধূপকাঠি কাঠি দান সেটাও ভালো জিনিস গোলাপ জল আতর ফুল চাদর যত যাহা আছে বৈধ জিনিস সব নিয়ে যান সব হালাল নেকি পাবেন সব পাবেন ইনশাআল্লাহ ওয়াল যাই হোক বেরাদিন ইসলাম মুআজ্জাস আমিন লম্বা টাইম না নিয়ে আপনারা আরো একবার হিলে ধুলে গুনগুন শব্দে দরুদ পাক করুন আল্লাহ اللهم صل على سيدنا الدراونا ان الحمد لله رب العالمين السلام عليكم